আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা দোয়েল অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা দোয়েলের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো চুরাশি সালে দারা শিকো পরিচালিত সিনেমা জিপসি সর্দারের মাধ্যমে। এতে ওনার বিপরীতে ছিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। একই বছর মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা চন্দ্রনাথ, এটাতে ওনার বিপরীতে ছিলেন চিত্রনায়ক আব্দুর রাজ্জাক। পঁচিশ সালে মুক্তি পায় প্রমোদকার পরিচালিত সিনেমা হিসাব নিকাশ, এটাতে ওনার নায়ক ছিলেন আলমগীর। একই বছর আব্দুল সাত্তার পরিচালিত সিনেমা ফয়সালা, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। দারা শিকো পরিচালিত আরেকটি সিনেমা প্রেম কাহিনী, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা সৎ ভাই, এটাতে ওনার বিপরীতে ছিলেন আলিরাজ। ছিয়াশিতে মুক্তি পায় আজহারুল ইসলাম খান পরিচালিত সিনেমা তওবা, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। আকবর কবির পিন্টু পরিচালিত সিনেমা ওগো বিদেশিনী, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। ছিয়াশিতে মুক্তি পায় এম এ জব্বার পরিচালিত সিনেমা আজ তোমার কাল আমার, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। খসরুর নোমান পরিচালিত সিনেমা মার্শাল হিরো, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহেল রানা। সাতাশিতে মুক্তি পায় তাহের চৌধুরী পরিচালিত সিনেমা লক্ষ্মীবধূ, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল চৌধুরী। মোহাম্মদ তাজ আলী পরিচালিত সিনেমা নিয়ত, এটাতে তিনি একটি অতিথি শিল্পীর চরিত্র অভিনয় করেছেন। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সিনেমা সেতু বন্ধন, এটাতে ওনার নায়ক ছিলেন ইমরান। মোতাহার উদ্দিন পরিচালিত সিনেমা মেলা, এটাতে ওনার নায়ক ছিলেন নওশাদ। আটাশিতে মুক্তি পায় শওকত জামিল পরিচালিত সিনেমা খোঁজ খবর, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। উননব্বইতে মুক্তি পায় শওকত জামিলের একটি সিনেমা জেল হাজত, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। আল মাসুদ পরিচালিত সিনেমা মাস্টার সামুরাই, এটাতে ওনার নায়ক ছিলেন ওস্তাদ জাহাঙ্গীর আলম। আব্দুর রহমান পরিচালিত সিনেমা নিকাহ, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। কাজী সাচ্চু পরিচালিত সিনেমা খুনি, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। উনানব্বইয়ের একটি সিনেমা মুক্তা চৌধুরী পরিচালিত ছোবল, এটাতে ওনার নায়ক ছিলেন মিঠুন। নব্বইতে মুক্তি পায় অঞ্জন সরকার পরিচালিত সিনেমা শেষ পরিচয়, এটাতে ওনার নায়ক ছিলেন মিঠুন। নব্বইতে মুক্তি পায় মোতাহার উদ্দিন পরিচালিত সিনেমা জবানবন্দি, এটাতে ওনার বিপরীতে ছিলেন ওয়াসিম। আজিজুর রহমান পরিচালিত সিনেমা অমর বন্ধন, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। মীর আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা দুঃখ নেই, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল চৌধুরী। আজিজুর রহমান পরিচালিত আরেকটি সিনেমা ভাই ভাবি, এটাতে ওনার নায়ক ছিলেন ফারুক। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ন্যায় যুদ্ধ, এটাতে নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। বিরানব্বইতে মুক্তি পায় শিল্পী চক্রবর্তী পরিচালিত সিনেমা আমার আদালত, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। তিরানব্বইতে আল মাসুদ পরিচালিত সিনেমা বিক্রম, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। তিরানব্বইতে গাজী মতিউর রহমান পরিচালিত সিনেমা ঘুমটা, এটাতে ওনার নায়ক ছিলেন সুব্রত, যিনি বাস্তবে ওনার স্বামী ছিলেন। দুই হাজার চারে মুক্তি পায় কালাম কায়সার পরিচালিত সিনেমা দুর্নীতি দমন, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার চারে স্বপন চৌধুরী পরিচালিত একটি সিনেমা আগুন আমার নাম, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার ছয়ে মুক্তি পায় আজাদ খান পরিচালিত সিনেমা পাগলা মাস্তান, এটাতে ওনার বিপরীতে ছিলেন ওয়াসিম। দুই হাজার ছয় মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত সিনেমা কাবুলিওয়ালা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ওনার স্বামী সুব্রত। দুই হাজার সাতে মুক্তি পায় কাজী আলমগীর পরিচালিত সিনেমা মায়ের বদলা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। এটাই ছিল ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমরা আমাদের প্রিয় নায়িকা দোয়েল ম্যাডামের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।